বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, তোমাদের পাখি পক্ষী সবাই সুন্দর আছে। যাই হোক, আজকে কিছু কালাঙ্কা পায়রা আছে, এই কালাঙ্কা পায়রা তোমাদের শখ করবো। দেখো প্রথমে এখান থেকে দেখাই তোমাদেরকে। চলো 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 চলো, ইয়াস। এইখানে এই নর পায়রাটাকে দেখো, এটা হচ্ছে নর, ইয়াস, এটা নর পায়রা। ছটফট করিস না। এটা দেখো নর পায়রা, ইয়েস। চলো ডানাটা কেটে দিয়েছি, লুকিংটা দেখো। এই নর পায়রাটার সঙ্গে যেটাকে জোর দিয়েছি, এটা জোরে কি করছে, মাদি পায়রাটাকে ভীষণভাবে ডিস্টার্ব করছে, খেতে দিচ্ছে না। তো এই অবস্থায় কি করতে হয়, মাদি পায়রাকে যখন ডিস্টার্ব করে ডিম পাড়ার জন্য জোরের, তখন কি করতে হবে, এদেরকে আগে নর পায়রাটাকে আলাদা করে দিতে হবে, দিয়ে তারপরে মাদি পায়রাটাকে খেতে দিতে হবে। যদি তোমরা না করো তাহলে কিন্তু মাদি পায়রাটা কয়দিন খেতে না পেরে শুকিয়ে যাবে, একদম পুরো রোগা হয়ে যাবে। এতে করে ডিম দেওয়ার পরে কিন্তু অসুবিধা হবে। সেই জন্য দেখো এর মাদি পায়রাটা আমি দেখাচ্ছি, ওই দেখো, হ্যাঁ ঠিক এর মাদি পায়রাটার কাছে চলে যাবে আর বকবকম বকবকম করতে থাকবে। তো এই জন্য এটাকে আলাদা করে দিয়ে আমি ওটাকে খেতে দেবো, ওটাকে খেতে দেবো। দেখো নইলে কি করবে, ও খুব ডিস্টার্ব করবে। এই জন্য দেখো আমি কি করছি, এই খাবারটা এই মাদি পায়রাটাকে দিয়ে দিচ্ছি, ওকে খেতেই দেয় না একদম। আয় খা, খেয়ে নে, চলো, ও ঠিক খেয়ে নেবে। আর এখানে দুটো কালাঙ্কা পায়রা আছে, এই নয় এই পায়রা দুটোকে দেখো, আস্তে আয় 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 আয়, এইটা হচ্ছে ইয়েস, এ হচ্ছে নর। এই নর পায়রাটা দেখো, হ্যাঁ ওরা আবার এই খাবারের মধ্যে উঠে পড়ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আয় আয় দাঁড়াও, কথাটা শুনছো না তুমি, আস্তে যাও, তোমার খাবার দিচ্ছি, দাঁড়াও। এটা হচ্ছে নর পায়রা, চোখটা দেখো, লুকিংটা দেখো কত সুন্দর, খুব সুন্দর। আমার সাদা পায়রা বেশি ভালো লাগে। এটা কালাঙ্কা, কালাঙ্কা পায়রার এই মানে এটা আমার কাছে রয়েছে। এবার এই পায়রাটা দেখো, অনেকের কাছে কালাঙ্কা পায়রা রয়েছে, কিন্তু আমার এই কালাঙ্কারের পুরো পিওর সাদা কালাঙ্কাটা বেশি ভালো লাগে। এর সঙ্গে যেটা জোর দিয়েছি সেটাও দেখবে। এটাকে ওই বিশাল ডিস্টার্ব করছে। চলো, পিওর কালাঙ্কা একদম ছেড়ে দিলাম। এই মাদি পায়রাটা রয়েছে, মাদি পায়রাটাকে দেখাচ্ছি। আজকে কালাঙ্কা পায়রা তোমাদের শখ করাচ্ছি। এবার এই যে আয় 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 আয়, দাঁড়া, পালাস না। Yes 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 yes, চলে আসো।
দেখো কালাঙ্কা পায়রাটা কেমন, তোমরা বলবে দেখতে কত সুন্দর কিনা, আর এই পায়রাটা তোমাদের পছন্দ কিনা সেটা আমাকে বলবে। কত সুন্দর দেখো পায়রাটা, কালাঙ্কা পায়রাটা খুব সুন্দর। এই পায়রাটা ছোট্টর মধ্যে পায়রাটা, একদম ছোট্ট পায়রাটা। এই পায়রা আকাশে উড়লে আর দেখতে হবে না, প্রচন্ড ফ্লাই করবে এই পায়রাটা। তো এদের জোর দিয়ে দিয়েছি, আর জোর দেওয়ার জন্যই আমি কিন্তু এটা ডানাটাকেও দেখো কেটে দিয়েছি। ডানাটা কেটে না দিলে এরা জোর দিলে অনেক সময় মানে উঠে যায়, মানে ডিম থেকে উঠে যায়। তো এটাকে জোর দিয়েছি। এরা আকাশে যদি একবার উঠতে শুরু করে সহজে কিন্তু নামে না, খুব ভালো উঠতে পারে। আট দশ ঘন্টা একেবারে ফ্লাই করা একেবারে নিশ্চিত। চলো এটাকে আপাতত এখানে ছেড়ে দিই। হ্যাঁ, এইবার তোমাকে দেখাচ্ছি এখানে একটা কালাঙ্কা, এটা নর পায়রা। এই নর পায়রাটাকে দেখো, আও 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 আ এই নর পায়রাটাকে দেখো। ইয়েস, এ আবার সেই এটার মধ্যে যাচ্ছে, তোকে দিচ্ছি দাঁড়া খাবার। এই নর পায়রাটাকে দেখো, এই পায়রাটাও ডানাটা কেটে রেখেছি। কেমন দেখতে পায়রাটাকে বলবে, কমেন্টসে লিখবে এই আমাদের যে কালাঙ্কা পায়রাটা এটা কেমন দেখতে হয়েছে। আর এই পায়রাটার সঙ্গে জোর দিয়েছি যে পায়রাটা, সেটাও তোমাকে দেখাচ্ছি তোমাদেরকে। দাও যাও, ওই পায়রাটা দেখো পাশে পাশে ঘুরে বেড়াচ্ছে। আর এবার এর যে পায়রাটা, মাদি পায়রাটা, সেটাকে দেখাচ্ছি তোমাকে। দাঁড়াও। এইবার এই হচ্ছে আমার কালাঙ্কা, ইয়াস, এইটা হচ্ছে মাদি পায়রাটা কালাঙ্কা। তো এই কালাঙ্কা পায়রাটাকে দেখো, কালাঙ্কা পায়রাটাকে দেখলেও তোমাদের পছন্দ হবে। এই মাদি পায়রাটাও এটা ডিম দেবে, এই পায়রাটাও ডিম দেবে দু একদিনের মধ্যে। এই পায়রাটাকে দেখো, মাদি পায়রাগুলো একটু ছোট হয় আকারে, এদের মাথাগুলো দেখবে ছোট, আর নর পায়রাগুলো একটু মাথাগুলো একটু মোটা। দেখো ওই নর পায়রাটাকে দেখো, মাথাটা একটু মোটা সোটা। আর মাদি পায়রাগুলো সব যেগুলো রয়েছে এদের কিন্তু একটু মাথাটা ছোট মতো। দেখো, আর ঠুকরিয়ে ঠুকরিয়ে মাথাটা কি করেছে এখানে, যে এদের পালকগুলো, ছোট পালকগুলো তুলে ফেলেছে প্রায়। খুব সুন্দর। যা তুমি এখানেই থাকো, তোমাকে একটু পরে ছেড়ে দেবো, যাও।
এর মধ্যে থাকো। বন্ধুরা, কেমন লাগলো আমার এই পায়রাগুলো? এগুলো কালাঙ্কা পায়রা। আর তোমাদের যদি পায়রা দরকার হয় তাহলে আমাকে বলো, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমাদের পায়রা আমি ঠিক জোগাড় করে দেবো। তো আমার বাড়িতেও পায়রা রয়েছে, অনেক কালাঙ্কা পায়রা। তো আজকে ভিডিওটা এইটাই, যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো এবং কমেন্টস করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।